নিবাহসিল মনের আগুন কে দিল লাইয়া মুর্শিদ। নিবাহসিল মনের আগুন কে দিল লাইয়া বাজানো, দয়াল প্রাণ টেনে নিল বাস ও রে বাজাইয়া, দয়াল প্রাণ টেনে নিল বাস ও রে বাজাইয়া। আই হুম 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 হুম। তাই বহুজি আজ বুক বেসে যাই, তাই বহুজি আজ বুক বেসে যাই নয়নের জলে, আমায় কাদালে রেজভী আমায় কাদালে, মঞ্জুর আমায় কাদালে। তাই বুঝি আজ বুক বেসে যাই, তাই বুঝি আজ বুক বেসে যাই নয়নের জলে, আমায় কাদালে আম বন্ধু আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে, রেজভী আমায় কাদালে। ভালোবাসা করে যাই পাশে গোটে তার জানাতন, ভালোবাসা করে যাই যৌবন পাশে গোটে তার জানাতন, শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে, আমায় কাদালে রেজভী আমায় কাদালে, মঞ্জুর আমায় কাদালে, তাহেরে আমায় কাদালে। নিদান কালের বন্ধু নবী গো, নিদান কালের বা আন্দব নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা লই তোমার। I I I I জবান হলে জবান হলে আই আই নিদান কালের বন্ধু নবী, নিদান কালের বন্ধু নবী, দাঁড়াও নবী সামনে জন্মের জন্মের মতো দেখা লই তোমার। আই দাঁড়াও নবী সামনে জন্মের মত দেখা লই তোমার। আল্লাহ নবীরে কই পাব সখী গো, সখী আমার বল না। আমার নবী বিন পাগল মন বোঝা আইলে বো I I I আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বো। সাদ সাদ টেকসি পাদ গো, আমরা সাদ সাদ টেকসি পাদ গো, সখী দিয়া আসল আনা। আমার প্রাণ পাখিও রে যেতে চাই ধৈর্য ও তোমানে না। আমার প্রাণ পাখিও রে যেতে চাই ধৈর্য ও তোমা কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, আমায় কে আগুন জ্বালাইছে রেজভী গো, আগুন নেবা আইলেন বেনা।
আমার মুর্শিদ বিন আমার রেজভী বিন পাগল মন বোঝা আইলে বো। মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শোনো আনা। I I I. আমরা সব দিয়া বন্দর মনে পাইলাম না আর কি এই আস জানা। আমরা সব দিয়া বন্দর মনে পাইলাম না আর কি এই আস জানা। I I I. আমার মুর্শিদ দয়াম ওহে তোমার দেখিবা আর মনে তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে রয় মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ওহে তোমার দেখিবা আর মনে লয়। হাই হাই জওয়ান হলে তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাঙ্গো ও ডাল রাগা শিশুকালে প্রেম শিখাইয়া, শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ওহি তোমার দেখিবা আর মনে লয়। I I I I I I. তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাজা রঙ্গের বাসি সুর শুনিয়া আমরা রে মন, সুর শুনিয়া আমরা রে মন হইল ও উদাসী। মুর্শিদ আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। আমার রেখে গেলা ও আসিবা নাইয়া মুর্শিদ, দয়াল প্রাণ টেনে নিল বাসু ও রে বাজাইয়া। হাই হাই কে বাজাইয়া যাও রে বাসি রেজবি এ নাম দহরিয়া। হায় হায় কে বাজাইয়া যাও রে বাসি মঞ্জু ওর নাম দহরিয়া। মনে গেলই তার সঙ্গে যাইতাম হাই কোন মানুষা রে বাজানো, দয়াল প্রাণ টেনে নিল বাস ও রে বাজাইয়া। ও পারে হইতে বাজাও বাসি এ পার হইতে শুনি, কেমন করে দিব পারি, হাই হাই কেমন করে দিব পারি সাঁতার নাকি জানি মুর্শিদ, দয়াল প্রাণ টেনে এলো বাস ও রে বাজাইয়া। হাই হাই জওয়ান হলে I I I ও দাসে বা নাইল রে রেজবি দেওয়া আনা বানাইল। হায় হায় ও দাসে বা নাইল রে মঞ্জুর দেওয়া আনা বানাইল। কি না মন্ত্র দিয়া রে তাহিরি করে এর বাহির করলো মুর্শিদ, দয়াল প্রাণ টেনে নিল বাস ও রে বাজাইয়া। হাই হাই হুম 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 হুম। বে বে পাগল রহমান বলে মনে তে বাবিয়া, নিবাহসিল মনে রাগুন কে দিল লাইয়া মুর্শিদ। নিবাহসিল মনে রাগুন কে দীপ লোজালাইয়া বাজানো, দয়াল প্রাণ টেনে নিল বাস ও রে বাজাইয়া, দয়াল প্রাণ টেনে নিল বাস ও রে বাজাইয়া। আই হুম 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 হুম। তাই বহুজি আজ বুক বেসে যাই, তাই বহুজি আজ বুক বেসে যাই নয়নের জলে আমায় কাদালে রেজভী, আমায় কাদালে মঞ্জুর আমায় কাদালে। তাই বুঝি আজ বুক বেসে যাই, তাই বুঝি আজ বুক বেসে যাই নয়নের জলে আমায় কাদালে, আম বন্ধু আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে, রেজভী আমায় কাদালে। ভালোবাসা করে যাই পাশে গোটে তার জানাতন, ভালোবাসা করে যাই যৌবন পাশে গোটে তার জানাতন, শুকনা কষ্ট দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন, পাতা নাই ডালে, আমায় কাদালে রেজবি আমায় কাদালে, মঞ্জুর আমায় কাদালে, তাহেরে আমায় কাদালে। ভালোবাসার একই রীতি, কাঁদিতে হয় দিবারাতি, ভালোবাসার একই রীতি, কাঁদিতে হয় দিবারাতি। তো বহু নামের মালা গতি দয়াল রে, তো বহু নামের মালা গতি পরিব গলে, আমায় কাদালে রেজবি আমায় কাদালে, মঞ্জুর আমায় কাদালে। হুম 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 এ রহমানের এই না কথা, প্রাণ আর দিও না ব্যথা। এ রহমানের এই না কথা, প্রাণ আর দিও না ব্যথা। থাকতে যদি না পাই সেতা, থাকতে যদি না পাই সেতা, চাই না মরিলে আমায় কাদালে, রেজবি আমায় কাদালে, মঞ্জুর আমায় কাদালে। হুম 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 বিদেশি রে প্রাণ সপিলে কান্দে হয়, মানিসি ও রে ও শাম দূর বিদেশি বন্ধু রে, কেন বা কান্দাইলে রে শাম, পাগল বানাইলি রে ও রে ও শাম, দূর বিদেশে বন্ধু রে আল্লাহ।
যতনে সাজাইলাম সজ্জা, যতনে সাজাইলাম সজ্জা, সখী গনে দিল লজ্জা রে। ও নাগারে ও নিদ্রাতে কাটাইলাম শো কেরনিশি রে ও শাম দরবে দেশে বন্ধু রে আল্লাহ। রাত রওয়াইনা নেশে কালে, রাত রওয়াইনা নেশে কালে, মনে রাগন দ্বিগুণ জলে রে। আব্দুর রহমান বেবে বলে কে বাজাইব রের বাসি ও রে ও শাম দরবে দেশে বন্ধু রে আল্লাহ। হুম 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 দুশ্মনের মুখে আবার ফোটাইলে মো দূর খাসি ও রে ও শাম দরবে দেশে বন্ধু রে আল্লাহ। আমরা সরল মনে বিশ্বাস করিয়া মান কহল মান দেখো যৌবন সবই সপিয়া, জাতি কুলমান রে জাতি কুলমান সব দিয়াছি, তুই রেজবির চরণ তোলে গো, তুই রেজবির চরণ তোলে বলো সখী, প্রাণ বন্ধ রে পাব কই গেলে। বন্ধ যদি হয়তো বলা বুঝে তো বুঝে তোর বন্ধ প্রেমের কি জ্বালা। আমার রেজবি যদি হয়তো বলা, বুঝি তো বুঝি তোরে মঞ্জুর প্রেমের কি জানা, প্রেম জানা রে প্রেম জানা পয়রা কালা, কার কহিরি দই খোলে বলো সখী প্রাণ বন্ধুরে পাব কই। রহমানের এই নামে নতি বাইঙ্গো না বাইঙ্গো না গোরেজবি সাদের পিরিতি, রহমানেরি এই নামে নতি বাইঙ্গো না বাইঙ্গো না রে মঞ্জুর সাদের পিরিতি। এই পিরিতি বাইঙ্গা দিলে, এই পিরিতি বাইঙ্গা দিলে ফাঁসি দিয়া মরব গোলে বলো সখী প্রাণ বন্ধুরে পাব কই গেলে, বলো সখী প্রাণ বন্ধুরে পাব কই গেলে। হুম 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 সখী গো ওই রূপ যখন মনে পড়ে, হাসার পাখি রয় না ঘরে, গোরে বেড়াই বন্ধু আর সন্ধানে। আমার মন প্রাণ কারিয়া নিল, আমার মন প্রাণ কারিয়া নিল, কি জানে কি সন্ধানে গো, কি জানে কি সন্ধানে কে মোহিনী এই আসে গো সই কে জানে আল্লাহ। হুম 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 সখী গো লোকে বলে রেজবি কালো, আমায় চো আমার চোখে লাগে ভালো, পাগল করলো রূপের বানে। সখী গো ও লোকে বলে মঞ্জুর কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করলো রূপের বানে। আমার কি নিয়া দেখ না চাইয়া গো, আমরা কিনি দেখ না চাইয়া কে রব দেখায়, বন্দর নইয়নে গো কে রব দেখায়, বন্দর নইয়নে কে মোহিনী এই আসে গোসাই কে জানে। হুম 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 সখী গো ওই রূপ আমার খেরা কাঞ্চন, পরশ রতন চোখের মনি পাবিলাম অন্তরে। রহমানে কই মরণ কালে, রহমানে কই মরণ কালে রূপ টানে পাই সামনে গৌরব টানে পাই সামনে কে মোহিনী আছে গোসাই কে জাহানে। হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মুর্শিদ বেনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে।